বিক্রি দাম?
সত্তর বাহাত্তর হলে বিক্রি হবে।
মাংস কতটুকু আছে এই মুহূর্তে?
তিন মন আছে।
এখান চার লিটার দুধ গ্যারান্টি আছে ভাই।
চার লিটার দুধ আছে ভাই, চার লিটার গ্যারান্টি।
খারাপ গরুও কম। আচ্ছা দেখেন আজকে কিন্তু প্রচুর, মানে অন্য অন্য দিন যে গরু ওঠে তার তিন ভাগের এক ভাগ গরু উঠেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ চার আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুহাটে। বেতাগা গরুহাটটি সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার বসে সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলমান থাকে। প্রিয় দর্শক, যারা শুকনা ক্রস ফ্রেমগুলো কিনতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। দর্শক আপনারা যারা তিন মাসের প্রজেক্টে গরু লালন পালন করবেন তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ধারণা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম মামুন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই বেচা কিনা?
বেচা কিনা একটু নর্মাল ভাই, কারণ এই বৃষ্টি বর্ষায় কেদা কিছু হয়ে গেছে, তফাতের থেকে ব্যাপারী এই জন্য আসতে পারতেছে না।
কারণ কি? আর হাটে তো গরু কম উঠতেছে বর্তমানে,
গরু খারাপ না, যা একটু কম উঠতেছে আগের থেকে তো অনেক কম।
আগের থেকে অনেক কম ভাই, তিন ভাগের এক ভাগ হয়ে গেছে, তাই না
হ্যাঁ, এই বৃষ্টি বর্ষা চলায় ভাই অনেকে বেরোতে পারে না।
ভাই? শুরুতে যে কোরাস ফ্রেমটা দেখতে পাচ্ছি, শুকনা একটা কোরাস ফ্রেম, দাঁতে কয়খান?
জি ভাই, এটা দামে চাইছি ভাই আটষট্টি হাজার, দাঁত ছয় খান, চার লিটার দুধ আছে ভাই, চার লিটার গ্যারান্টি, চার লিটার।
দাঁতে কয়খান? ছয়খান। চার লিটার দুধ গ্যারান্টি আছে ভাই? চার লিটার
বানের দিক ধরেন এর যে ফিলি সে ফিলি দোয়াবে, কেউ এক ফুট নড়বে না, এক ফুট নড়বে না।
নড়বে না? আচ্ছা ভাই, টাকা ফেরত, জরিমানা।
চার লিটার কম হলি ফেরত বানাম জরিমানা। হ্যাঁ দেবো।
মাংস কতটুকু আছে?
মাংস ধরেন একশো কেজি,
না একশো কেজির বেশি আছে ভাই, কি কন আপনার, আপনার আইডিয়া কম ভাই, আইডিয়া কম।
একশো কেজি বেশি হবে, আমি কমই বলি না, কম বলি দাদু, তারপরে যদি কন্টেস্ট আসে
একশো কেজি একশো দশ কেজির মতো হয়ে যাবে।
ওরকম আছে, আমি সবসময় নিয়ে দশ কেজি কম বলি, কারণ কি একজন যখন ই করবে দশ কেজি বেশি হোক, কম না হয়।
এটা ফ্রেমটা মোটামুটি তিন হবে না সাড়ে তিন?
সাড়ে তিন
সাড়ে তিন হবে, এই আরো বেশি যেতে পারে যদি খাওয়ানো যায়,
বেশি যাবে, কিন্তু সবসময় নিয়ে আমি কম বলি, কারণ কি একটা গরু ইয়েতে গেলে যদি একজনের সাথে মিথ্যে হয়ে যায়, এই জন্য দশ কেজি কম হোক।
মিথ্যা হয়ে যায়। আচ্ছা কত ছাড়ছেন কত এটা?
এটা হচ্ছে আটষট্টি ভাই, আটষট্টি,
আটষট্টি। বিক্রি দাম কত?
বাষট্টি, বাষট্টি ছেষট্টি হলে
বাষট্টি। ভাই আজকের জন্য কি ষাট করে দেওয়া যাবে?
ষাট করতে গেলে ভাই লস হবে মেলা।
লস হবে?
হ্যাঁ,
কত টাকা লস হবে?
প্রায় হাজার দুই লস হবে।
হাজার দুই লস হবে না লাভ কম হবে তাই কন?
না না লস হবে
হ্যাঁ লস হবে না তো লাভ কম হবে।
ভাই, এটা ষাটের উপরে কিনা আমার। হ্যাঁ ষাটের উপরে, দেড় হাজার কিনা,
ষাটের উপরে কিনা? কত কত উপরে কিনা? তো পাঁচশো টাকা লাভ করেন এটা গরুতে?
পাঁচশো টাকা লাভ করতে গেলে পাঁচশো এক হাজার হলে তাই কি আমি আলহামদুলিল্লাহ।
নাউজুবিল্লাহ ভাই কি কয়। তারপরে এদিকে আর একটা আছে ভাই, এটা দাঁতে কয়খান?
আমি যেটা লিগাল ওইটাই বলি ভাই। এটা দাঁত জাড়িয়ে গেছে।
দাঁত জেড়ে গেছে।
জি,
মাংস কতটুকু আছে?
এটা মাংস নব্বই কেজি, এটাও দুধ হবে দুই লিটার আড়াই লিটার।
দুধ হবে এটাই দুই লিটার আড়াই লিটার।
হুম,
এটা কত কি চাইছেন?
এটা চাইছি পঁয়ষট্টি,
বিক্রি দাম কত?
বিক্রি ষাট।
ষাট।
জি,
আর একটু কমাই দেন ভাই, একটু কমাই দেন ভাই, কমাই দেন।
এক হাজার কম আছে, উনষাট।
কত? উনষাট। তারপরে এদিকে
এই যে আট পঞ্চাশ, এটা দাঁতে দুই কেন।
দাঁতে কয়খান এটা? দাঁতে দুইখান।
জি,
ভাই এটা কি বকনা না গাভী? এটা বকনা।
এটা বক না,
বয়স দাঁতে দাঁত হয়েছে এটা?
এটা দাঁতে দুই কেন।
দাঁতে দুইখান। কত দাম চাচ্ছেন এটা?
এটা হচ্ছে আট পঞ্চাশ হাজার,
আট পঞ্চাশ। বিক্রি দাম কত?
চুয়ান্ন পঞ্চান্ন।
মাংস কত টাকা আছে বললেন?
মাংস হাতে পঁয়ষট্টি সত্তর কেজি।
দুই মন।
এরকম হবে না? আচ্ছা, একবারে একবারে নিট কত হলে বিক্রি করে দেবেন?
ওই একবারে নেটের কথা এইটা বলছি, চুয়ান্ন পঞ্চান্ন এরকম হলে বলছি।
কত কত? চুয়ান্ন পঞ্চান্ন। আচ্ছা, আর কি আছে ভাই? আপনার ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
বাড়ি Mollahat, phone number zero one nine two double three nine five two three four.
Mobile number? ধন্যবাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন ভাই?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য কেমন চলে?
ভাই মোটামুটি ভাই,
ভালো না কম না বেশি?
নর্মাল ভাই।
নর্মাল। গরু আনিছেন কয়টা আছে?
গরু তিনটে আনছি ভাই।
এই যে ফ্রেমটা দেখতে পাচ্ছি, একটা জাহাজ ফ্রেম।
হ্যাঁ জাহাজ প্রেম মানে
এটা কি দাঁতে কয়খান?
ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ
এই মুহূর্তে গোশ আছে কতটুকু?
চার মন।
চার মণ।
হ্যাঁ দুধ আছে পাঁচ কেজি ভাই।
এটা কি দুধ হবে? পাঁচ কেজি।
হ্যাঁ হ্যাঁ একশো বাড়িতে গ্যারান্টি।
এটা কি গ্যারান্টি দিতে পারবেন? গ্যারান্টি আছে?
হ্যাঁ
পাঁচ মণ ওজন আছে, চার মণ ওজন আছে।
চার মন ওজন আছে,
আচ্ছা, এটা মাংস যখন ধরবে তখন কয় মণ হবে?
ছয় সাত মন হবে।
ছয় সাত মণ হবে। কত দাম চাইছেন এটা?
এটা দাম আছে পঁচানব্বই ভাই।
পঁচানব্বই।
হয় আশি পঁচাশি হলে বিক্রি হবে,
বিক্রি দাম কত? আর একটু কমাই দেন।
সমান তাহলে ব্যস্ত।
কত? আশি?
হ্যাঁ হ্যাঁ
আশি হাজার। আচ্ছা, যে দামটা আসলে বিক্রি করতে পারবেন ওই দামটা বলবেন, বেশিও বলবেন না কমও বলবেন না, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, তারপরে কোনটা আছে?
তারপরে একটা ভাই, হ্যাঁ এটা ছয় দাঁত।
এটা এটা দাঁতে কয়খান? ছয় দাঁত। এটা তো ফুসায় মিলিয়েও যাবে, গোশ মিলিয়েও যাবে।
হ্যাঁ ভাই, এটা দুধ আছে চার কেজি।
দুধ হয় কতটুকু এটা? চার কেজি দুধ আছে।
হ্যাঁ
এটা মানে যদি মাংসে যায় কয়টুক কতটুকু মাংস হবে?
এটা চার মনের উভার হবে ভাই।
চার মনের ওভার। কত দাম চাচ্ছেন?
দাম আছে বাহাত্তর,
বাহাত্তর। বিক্রি দাম কত?
পঁয়ষট্টি ছয়ষট্টি ব্যস্ত।
পঁয়ষট্টি ছয়ষট্টি। আর একটু কমাবে না ভাই?
না ভাই,
একটু কমাই দেন না ভাই, এত দাম চাইলে হবে?
না ভাই, অর্থ কমলে তো বাড়ির বিটে থাকবে না ভাই।
বিটে থাকবে না?
না না, আমার একটা ছিল বেশি লাগছে ভাই।
আচ্ছা, আর আছে না আপনার নাম্বারটা বলে দেন।
Zero one nine two five বিয়াল্লিশ একষট্টি তিরাশি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এলা রাখছে ওরা ভাই,
ভালো আছেন? গরু আনলেন কয়টা আজকে?
পাঁচটা আছে ভাই, দুটো বিক্রি হয়েছে, তিনটে আছে।
বিক্রি হয়েছে কয়টা? কে নিল কে?
একটা নেছে ফখরুল ভাই আর একটা নেছে আঠারো মাইলের।
আচ্ছা, তা শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি মাংসে যাবে পালায় যাবে না?
পালাইও যাবে। হ্যাঁ মাংস।
দাঁতে কয়খান ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি,
কত দাম চাচ্ছেন এটা?
এটা চাইছে আশি যাবে।
আশি হাজার।
জি, সত্তর বাহাত্তর হলে বিক্রি হবে।
বিক্রি দাম? মাংস কতটুকু আছে এই মুহূর্তে?
তিন মন আছে।
তিন মণ আছে।
জি,
দুধ কতটুকু হয়? দুধ তিন কেজি মতো হয়।
তিন কেজির মতো নয়,
একবারে কত হলে বিক্রি করবেন এটা?
সত্তর হলে বিক্রি হবে।
সত্তর হাজার। সত্তর হাজার হলে বিক্রি হবে। একটু কমাই দেন ভাই,
নিয়ে যদি পাঁচশো কম দেয় সেটা আলাদা হিসেব, বুঝছেন?
মানে কি আটষট্টি?
জি না না, উনসত্তর হলে বিক্রি হবে।
আটষট্টি আটষট্টি করে দেন আজকের জন্য।
যান আপনি জানলে কয়জন দিলাম আটষট্টি।
আটষট্টি। আচ্ছা ভাইজান, এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাত মূলত?
জি ভাই। জি, এটা শাহিওয়াল করাস, এ সাইড দাঁত।
শাহিওয়াল কোরাস। বয়স কত আছে? চার দাঁত। এটা তো মাংস হয়ে যাবে, পালায়ও যাবে।
জি দুই
গোশ কতটুকু আছে? মাংস যদি যাই একশো কেজি।
এ আছে একশো কেজি,
আর যদি পালায় যায় দুধ কেমন হবে?
এ দুই কেজি হয়, দুই কেজির হয়।
দুই হ্যাঁ বাচ্চা দিলে কেমন হবে?
বাচ্চা দিলে চার কেজির মতন হবে।
কত দাম চাচ্ছেন কত এটা?
এটা হচ্ছে বাহাত্তর হাজার, পঁয়ষট্টি,
বিক্রির দাম কত? পঁয়ষট্টি। একটু কমায় দেন ভাই, কমায় দেন।
চৌষট্টি।
চৌষট্টি।
জি
তেষট্টি করা যাবে না ভাই? তেষট্টি।
যাবে
হ্যাঁ তেষট্টি করা যাবে।
যাবে।
আচ্ছা ভাইজান, এদিকে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা দাঁতে কয়খান?
জি ভাই, ছয়টা।
দাঁতে ছয়টা। পালায় যাবে, গোসেও যাবে।
জি
গোসে কতটুকু আছে?
বা দুই মণ আছে।
দুই মণ আছে।
জি,
আচ্ছা, আর পালায় গেলে দুধ কেমন হবে
ও দুধ তিন চার কেজি হবে।
ভাই? এর শিং এত বড় কেন? এটা কি নেপালের কি শাহিওয়াল ক্রস?
না না, নেপাল না, শাহিওয়ালের খরচ।
একবারে কত চাচ্ছেন কত এটা?
এটা ছেষট্টি চাইছি, ষাট হলে বিক্রি করবো।
ষাট। একবারে ষাট হলে বিক্রি হবে। বেশ, এক দু এক হাজার কম হলে হবে না?
এক হাজার কম দিলে হবে। জি,
আচ্ছা ভাই, ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
zero one nine two five six seven five three two four.
ধন্যবাদ ভাই। ওকে, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গরু এই দুটি নাকি আপনার?
হ্যাঁ, এই দুটো চারটে আনছিলাম, একটা বেচছি।
আচ্ছা ফখরুল ভাই।
Fakhrul ভাই
আচ্ছা, এই এটা বয়স কেমন আছে?
এটা দুই দাঁত, পালাই গরু।
দুই দাঁত। এটা তো পালাই গরু। হ্যাঁ, দুধ দুধ হবে এটা?
হ্যাঁ, দুধ আছে। কয়টায় কয়টাই দুধ আছে, এক দেড় কেজি দুই কেজির আছে।
কেমন দুধ আছে? আচ্ছা, কত চাচ্ছেন কত এটা?
এটা হচ্ছে আটচল্লিশ হাজার।
বিক্রি দাম
বিক্রি দাম চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি হবে।
চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, আর কাকা ওই পাশে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা বয়স কেমন আছে?
এটার বয়সও তাতে ছয়টা। এটা গোসও যাবে, আপনার ইস্যুও যাবে, পালাইতেও যাবে।
ছয় দাঁত। হ্যাঁ, পালায় গোসে কতটুকু আছে কাকা?
গোসে আছে দুই মণ আছে।
আর পালায় যদি যায় দুধ কেমন হবে?
দুধ এখন বাড়িতে হবে না, হয়তো দেখা যাচ্ছে গাভিন হলে বিয়েলি ই হবে।
কত চাচ্ছেন কত এটা?
এটা ছাপ্পান্ন হাজার বিক্রি, বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম হচ্ছে।
বিক্রি দাম?
তা পাঁচচল্লিশের নিয়ে একটা আছে।
গোশ কতটুকু হবে?
গোড় দুই মণ আছে, দুই মণ আছে।
দুই মণ আছে। আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন।
Zero one nine eight nine একুশ সাতষট্টি বিশ।
ধন্যবাদ। ভাই, এর বয়স কত?
এটা বয়স ছয় দাঁত ভাই।
কত চাওয়া দাম কত?
এটা চাইছি ছয়চল্লিশ।
ছচল্লিশ। মাংস কতটুকু আছে?
মাংসে ষাট কেজি আছে।
ষাট কেজি। দুধ হয় এটা?
না, দুধ হয় না ভাই।
কত হলে বিক্রি দাম একবারে?
এটা বিক্রি আটত্রিশ হলে বিক্রি হবে।
আটত্রিশ একবারেই।
জি, একবার আটত্রিশ।
আর আছে নাকি ভাই?
না।
এটা কত হয়েছেন?
ভাই, এটা কত হাজার দাম?
বিক্রি দাম কত? বিক্রি দাম পঞ্চান্ন। এটা মাংস কতটুকু আছে? একশো কেজি। দর্শক, আজকে ছিলাম বেতাগা গরুর হাটে। আজকে ভাই গরু খুবই কম না ভাই? বাজারও খারাপ, গরুও কম। আচ্ছা দেখেন, আজকে কিন্তু প্রচুর, মানে অন্য অন্য দিন যে গরু ওঠে তার তিন ভাগের এক ভাগ গরু উঠেছে। আর বেচা কিনাও মোটামুটি খারাপ দর্শক। তো এরই মধ্যে আমরা আপনাদেরকে দাম জানাচ্ছিলাম বেতাগা গরুর হাট থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।